পুলিশ-বিজেপি ধস্তাধস্তি, পুলিশ কর্মীদের সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের তুমুল ধস্তাধস্তির ঘটনা দেখা যায় বুধবার। এমন ঘটনার সময় উপস্থিত ছিলেন বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা, দুবরাজপুর বিধানসভার বিজেপি বিধায়ক অনুপ কুমার সাহা সহ অন্যান্যরা। আর এই ঘটনায় থানা চত্বরে বেশ কিছুক্ষণ ধরে বচসা চলে। আর বচসা চলার পর থানা চত্বরে বসে বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকরা। আসলে বুধবার দুবরাজপুর থানায় বিজেপির তরফে 10 দফা দাবি নিয়ে ডেপুটেশন জমা দিতে যাওয়া হয়। যে 10 দফা দাবি দাবার মধ্যে অন্যতম ছিল মিথ্যে মামলায় বিজেপি কর্মী সমর্থকদের ফাঁসি অপদস্থ করা যাবে না, অবৈধ বালি পাচার ও বালি খাদান বন্ধ করতে হবে ইত্যাদি। আর এই ডেপুটেশনকে ঘিরেই এমন অশান্তির বাতাবরণ তৈরি হয়। বিজেপি কর্মী সমর্থকরা যখন দুবরাজপুর থানার ওসির অফিসের ভেতরে ঢুকতে চেষ্টা করছিলেন, তখনই পুলিশের সঙ্গে ঠেলাঠেলি শুরু হয় এবং বচসার জেরে এমন ঘটনা ঘটে। এমন ঘটনার পরিপ্রেক্ষিতে জোর করে থানায় ঢোকার মতো পদক্ষেপ এবং তারই পরিপ্রেক্ষিতে পুলিশ তাদের আটকানোর চেষ্টা করে বলে জানা যায়। যদিও বিজেপির অভিযোগ, শান্তিপূর্ণ মিছিলকে অশান্ত করার জন্যই পুলিশ এমনটা করেছে।
পুলিশ, আমরা ভিতরে ঢুকবো, পুলিশ ঢুকতে দেবে না। তাহলে তো জামটা বাইরে রাখতে হতো। মহিলা কর্মীদেরকে দিয়ে একটা পরিস্থিতি তৈরি করে বিজেপির কর্মীদের মিথ্যা মামলা দিতে চাইছে। কিন্তু আমাদের বোন, এই যে রীতাদি, আমাদের বোন এরা আছে, হ্যাঁ, তুলসী এরা আছে, এরা লড়াই দিয়েছে। স্বাভাবিকভাবে লড়াই হয়েছে, তখন পুলিশ এসেছে, আমাদের ঠেলাঠেলি করেছে, আমরা ঠেলেছি।
না, হঠাৎ করে ওসি চেম্বারে আপনারা সবাই ঢুকতে গেলেন কেন?
পুলিশ কেন, ওসি তো খুলে রেখেছে সবাইকে ঢুকতে দেওয়ার জন্য। ওসি তো সবাইকে ঢুকতে বলেছিল বলে তো ঢুকতে গেছিলাম। সবাই মিলে এসো বলেছিল। তারপর মহিলাদেরকে গেটের সামনে দাঁড় করিয়েছে, নিয়ে মহিলাদেরকে দিয়ে একটা পুরুষ যারা আছে তাদেরকে কেস দিবে। আমাদের বোনেরা না থাকলে আজকে তো কেস দিত, মিথ্যা মামলা দিত। চুরি ভেঙে দিয়েছে, আমাদের বোনেদের চুরি ভেঙে দিয়েছে, মোবাইল ভেঙে গেছে। তাহলে আজকে এই ব্যবস্থা অরাজক পরিস্থিতি তৈরি করছে পুলিশ, তার জন্য একটা ঠেলাঠেলি হয়েছে।